সকালে উঠে দেখি এক বোতল পাউডার জাস্ট আমার বিছানায়। সকালটা এভাবেই শুরু হয় আমার। অনেক গরম থাকায় পাউডারটা সাথে করে নিয়ে ঘুমানো হয়, যেহেতু বাবুকে একটু দিয়ে দেওয়া হয়।
আমি রাতের বেলা সরাতে ভুলে গেছিলাম, বাবুর বালিশের পাশেই রেখে দিয়েছিলাম, আর উঠে দেখি এক বোতল পাউডার আমার বিছানা। আমার চুল টুল একবার সাদা হয়ে গেছে, আর দেখেই মেজাজটা এত খারাপ হয়েছে। তো সব ভিডিও করার কথা মাথাও ছিল না। সকালে উঠেই সবচেয়ে ঝামেলার কাজ হচ্ছে নাস্তা কি বানাবো এটা চিন্তা করা। তো এটা যদি প্রত্যেকদিন কেউ করে দিত মনে হয় মেয়েদের আর কোনো কাজই থাকতো না। এটা সবচেয়ে কঠিন কাজ। সকালে একটু পরোটা বানাচ্ছি, ঘিয়ে ভাজা পরোটা খাই আমি। তেলে ভাজা পরোটা যারা যারা খান প্লিজ এটা স্কিপ করবেন, অনেক আনহেলদি, শরীরের জন্য অনেক খারাপ। দরকার পড়লে তেল ছাড়া শুকনা রুটি খাবেন, তবু তেল সহ রুটি খাবেন। আর যদি তেল সহ রুটি এতই খেতে মন চায় তাহলে বাটার বা ঘি দিয়ে রুটি ভেজে খাবেন, এটা কিন্তু টেস্ট আরও বেটার করে।
পরোটার মধ্যে
ঘি দিয়ে দিছি, তো এটা খুব সুন্দর করে ফ্রাই করব। আর পরোটা সবসময় হালকা তাপে ভাজবেন, তাহলে উপরের সাইডটা একবার ক্রিস্পি আর ভিতরে নরম তুলতুলে হবে, আর টেস্টটা অনেক খেতে ভালো লাগবে। অনেকেই দেখি এক মিনিটে রুটি ভাজা হয়ে যায়, এত তাপ দিয়ে রুটি ভাজে, উপরে কোনো রকম হবে কিন্তু ভিতরে একদমই ভালো লাগবে না খেতে। তো আমি একটু টাইম নিয়ে এই যে দেখেন কি সুন্দর ব্রাউন কালার চলে আসছে। আমার এক একটা রুটি ভাজতে প্রায় তিন চার মিনিট লাগে, সামটাইমস it's get মোর। তো পরোটা ভাজার পর সকালের নাস্তাটা সেরে নিলাম। এর পরপরই আমি দুপুরের খাবারটা বসিয়ে দিছি। গরুর মাংস রান্না করব। তো গরুর মাংসটা আমি ফার্স্টে কষিয়ে নিচ্ছি, এটা মাখিয়ে বসাইছি, অনেকক্ষণ ধরে এটা কষানো হবে। আর আজকে একটু শুটকির প্রিপারেশন করব। গত সপ্তাহে যে সবজি দিয়ে শুটকি রান্না করছিলাম ওইটা বেশ ভালো লাগছে, আজকেও ট্রাই করব। লাউ শাক সাথে একটু বেগুন আলু দিয়ে হাতের শুটকি কিন্তু অনেক ভালো লাগে খেতে। এখানে আমি শুটকি নিয়ে নিয়েছি, দুজন খাবো তাই একটু কমই রান্না করব। তারপর পেঁয়াজ বাটা আর রসুনটা আমি একটু আস্ত দেওয়ার চেষ্টা করি। এছাড়াও আদা রসুন জিরা বাটাও পরিমাণ মতো দিই, একবারে অল্প পরিমাণে। এখানে পেঁয়াজ বাটাটাই বেশি দেওয়া হয়েছে। একটু ভাজা ভাজা হয়ে আসলে কাঁচামরিচ আর হলুদের গুঁড়া দিয়ে দিব।
এটা অনেক ইজি। আসলে এই রান্নাটা আমি কারো কাছ থেকে শিখি নাই, আমি কোনো রান্নাই কারো কাছ থেকে শিখি নাই। আমার রান্নার হাতে খড়ি কারো কাছে বসে বসে শেখা নয়, আমি নিজে নিজে ট্রাই করছি, আলহামদুলিল্লাহ হয়ে আসছে।
শুটকির জন্য যে মশলাটা কষাইছিলাম, তো এটা কষানোর পর আমি অ্যাড করে দিছি সবজিগুলা। এখানে প্রথমে লাউয়ের যে ডাঁটা আছে ওইটা অ্যাড করে দিছিলাম, তারপর আস্তে আস্তে বেগুন আলু সব কিছু দিয়ে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিছিলাম। তারপরেই তো হয়ে গেল শুটকি। তাকরিমকে নিয়ে একটু ডক্টরের কাছে গেছিলাম। আর এই যে দেখেন মহাশয় একবার কি যে একটা অবস্থা শুরু করে, বাসায় তার এক রূপ, বাইরে গেলে আরেক রূপ। বাইরে গেলে মাঝে মাঝে অনেক চুপচাপ থাকে, আবার মাঝে মাঝে একদম হাইপার হয়ে যায়। কি যে করে আমি নিজেও চিন্তা করে পাই না। এখানে বসে বসে সে একাই খেলছিল, একবার বসছে তো একবার দাঁড়াচ্ছে।